দর্শক, স্বাগত জানাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে বিটিভি নিউজের বিশেষ আয়োজন নির্বাচনী আলাপে। আপনাদের সঙ্গে আছি আমি আফরিন জাহান। দর্শক, আজ আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে এনআইডি, পাশাপাশি নির্বাচন কমিশনের প্রস্তুতি সহ নানা বিষয় নিয়ে কথা বলবো নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের সঙ্গে। স্যার, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের বিশেষ আয়োজনে।
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকেও ধন্যবাদ আজকের এই আয়োজনে আমাকে অংশগ্রহণের সুযোগ দিয়ে।
স্যার, আমরা দেখেছি যে নির্বাচনের আগে এনআইডি সংশোধন বা এনআইডি নিবন্ধনের আসলে সংখ্যা বা তৎপরতা অনেক বেড়ে যায়, বিশেষ করে সংশোধনটা আমরা দেখছি অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে এই অতিরিক্ত চাপ সামলাতে আপনারা এবার কি ধরনের পদক্ষেপগুলো নিয়েছিলেন?
সংশোধন চলমান প্রক্রিয়া এবং আর একটা জিনিস যেটা হচ্ছে যে আপনার নতুন নিবন্ধনও কিন্তু চলমান প্রক্রিয়া। আমরা কিন্তু নিবন্ধন যে যারা বয়স 18 বছর হয়েছে বা আপনার যাদের 16 বছর হয়েছে, 16 বছরের কথাটা আমি এই কারণে বলছি যে যারা বিদেশে পড়ালেখা করতে যান, বিশেষ করে ইংরেজি মাধ্যমে যারা পড়াশোনা করেছেন ও লেভেলস বা এ লেভেলস করার পরে অনেকে বিদেশে চলে যান, তাদের ওই বিদেশে পড়াশোনার আগে যে আপনার এখানে স্টুডেন্ট ফাইল করতে হয় এবং যে জায়গায় যে দেশে যাচ্ছেন সে দেশের রিকোয়ারমেন্ট হিসেবে তারা একটা ন্যাশনাল আইডি কার্ড চান। সেই জন্য আমরা 16 বছর থেকে ডেটা কালেকশন করি এবং তাদেরকে তাদের প্রয়োজন মেটানোর জন্য একটা এনআইডি কার্ডও আমরা দিই, যেটা আমরা প্লাস্টিক কার্ড বলি। তো এখন কথাটা হচ্ছে যে 18 বছর হলে তখন উনি ভোটার হলেন। এখন সংশোধনের বিষয়টা তো নির্ভর করে ভুলটা কোথায় হয়েছে সেখানে, অ্যান্ড ভুলটা কে করেছে। ভুলটা হতে পারে দুই জায়গায়, একটা হতে পারে যিনি ডেটাটা দিয়েছেন তার ভুল হতে পারে, আর যেটা ডেটাটা লিপিবদ্ধ করেছেন সেখানেও ভুল হতে পারে। এখন আমরা ভুলটাকে সংশোধন করব, কিন্তু সে সংশোধন করব based on documentary evidence. আর একটা জিনিস প্রায়শই এই কথাটা আমার কানে আসে যে মাইগ্রেশন, একটা ভোটার এলাকা থেকে কনস্টিটিউয়েন্সি থেকে কতজনা বাইরের অন্য কোনো কনস্টিটিউয়েন্সিতে গেছেন আর অন্য কনস্টিটিউয়েন্সি থেকে কতজন ওই কনস্টিটিউয়েন্সিতে এসছেন, এটা একটা চলমান প্রক্রিয়া। কারণ আমরা জানেন আমাদের অধিক সংখ্যক ফ্লোটিং পপুলেশন, আমরা মানে ইন টার্মস অফ অ্যাকোমোডেশন আমরা যে বাসা ভাড়া করে থাকি, ভাড়া একটা নির্দিষ্ট সময় পরে 3 বছর বা 4 বছর পরে আমরা বাসা বদল করি। তার বাসা বদল করার সাথে সাথে তার স্থানীয় ঠিকানাটাও বদল হয়ে যায়। স্থানীয় ঠিকানা বদল হলে আপনার এনআইডিতে সেটা ইনকর্পোরেটেড করার একটা চলমান প্রক্রিয়া। তো এটা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
প্রতিটি নির্বাচনে আমরা দেখেছি ডুপ্লিকেট ভোটার বা ভুয়া পরিচয়পত্র ব্যবহারের একটি প্রয়োগ আমরা দেখেছি এর আগেও। এবারে স্যার এটি ঠেকাতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
ভুয়া পরিচয়পত্র পাওয়ার তো কোনো সুযোগ নেই, কেন পরিচয়পত্র তো একটা। এখন আমি যদি আমার পরিচয়পত্রটা, আমার এনআইডি কার্ডটা কাউকে দিয়েই দিই, তাহলে সেটা আমার অপরাধ। এবং যদি ভোট কেন্দ্রে প্রমাণিত হয় যে আমি আরেকজনের জন্য নামে ভোট দিতে এসেছি, তাহলে সেটা শাস্তিযোগ্য অপরাধ। এখন কথাটা হচ্ছে যে আমরা কি পদ্ধতিতে একজন ভোটারকে যাচাই করা হবে, তার সঠিকতা নিরূপণ করা হবে, এ বিষয়ে আমরা আমাদের যারা ভোট গ্রহণ কর্মকর্তা, presiding officer, assistant presiding officer, তাদেরকে নিয়মিত আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আমরা আপনার মক ভোটিং করেছি, আমরা আপনার ড্রেস রিহার্সাল করেছি, আমাদের আইএফএস এর সাথে আমাদের যে আন্তর্জাতিক সংস্থা তাদের সাথে আমরা এগুলো করেছি। কাজে সেন্সিটাইজেশন এগুলো না হয়েছে। এখন এই সেন্সিটাইজেশনটা বাস্তবে কতটুকু হবে নির্ভর করছে এটা আপনার ভোট গ্রহণের দিনে। আমরা একটা কথা প্রায় শুনি, ঘোস্ট ভোটার, ভুয়া ভোটার। আসলে ভুয়া ভোটার হওয়ার তত্ত্বগতভাবে সম্ভব না, কিন্তু তাহলে ভুয়া ভোটার শব্দটা এলো কেন? ভুয়া ভোটার আসার কারণটা হচ্ছে যে, মূল কারণটা আমার এই কদিনের অভিজ্ঞতাতে আমি এটা দেখেছি যে আমাদের যারা মৃত ভোটার আছেন, ভোটার তালিকায় ছিলেন কিন্তু কোনো একটা সময় উনি ইন্তেকাল করেছেন বা মারা গেছেন, লোকান্তরিত হয়েছেন, তাদেরকে আমরা এই ভোটার তালিকা থেকে বাদ দেইনি। এখন তার নাম তো ভোটার লিস্টে আছে, এখন তার নাম নিয়ে যদি কেউ ভোট দিতে আসে তাহলে সেটা ভুয়া ভোটার এবং জাল ভোটার। তাকে যদি শনাক্ত করা যায় আইনের আশ্রয়ে যাবে। এটা এর বাইরে ডুপ্লিকেট কার্ড, আপনার যে আপনার এনআইডি কার্ড, হ্যাঁ কিছু ডুপ্লিকেট কার্ড হয়েছে যার সংখ্যা অতি নগণ্য, অতি নগণ্য, এবং এগুলো যাচাই বাছাই করে মোটামুটিভাবে সবগুলো এলিমিনেট করা হয়েছে। কাজে ভুয়া ভোটারের যেটা বলা হয় সেটা হচ্ছে যে যারা মৃত ভোটার তাদের নামে যদি কেউ আসেন তাহলে সেটাকেই বলা যেতে পারে ভুয়া ভোটার, এর বাইরে আর কোনো কিছু নেই।
ডেটা সুরক্ষা নিয়ে অনেকেই কথা বলেন যে, তো সেক্ষেত্রে স্যার এই নির্বাচনে এই যে ভোটারদের তথ্য, এটি আসলে কতটুকু নিরাপদ আপনাদের কাছে?
এ পর্যন্ত তো কোনো সমস্যা দেখি নাই, তবে অ্যাক্সেস টু ডেটাবেস আমাদের এইটাকে লিমিট করা হচ্ছে। সবাই যেমন সবাইকে সব ডেটা দেখার প্রাধিকারভুক্ত হওয়া উচিত, the answer is no. তো কাকে কাকে কতটুকু ডেটা মানে আপনার অ্যাক্সেস দেওয়া হবে এই বিষয়টাকে আমরা এখন নিয়ন্ত্রণের ভিতরে আনছি।
কাজেই যে কেউ যে কোনো জায়গা থেকে ডেটা অ্যাক্সেস করতে পারবে না। আর ডেটা অ্যাক্সেস করলে কতটুকু পারবে, যেমন আমরা কিছুদিন আগে আমরা ডেটাবেজের আপনার ভ্যালিডিটেশনের জন্যে আমরা সিস্টেমটাকে চেঞ্জ করে, আগে যেমন আমাদের সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনসগুলো আপনার ডেটাবেজে এন্ট্রি নিতে পারতো, অ্যাক্সেস পেত এবং তারা সেখান থেকে আপনার ডেটা ডাউনলোড করতে পারতো। এখন সেটা পারে না। এখন এটা বলা হয়েছে যে আপনি যে ডেটাটা চান সে ডেটা ভ্যালিডেট করে নেন যে whether the data is correct or not আমাদের ডেটাবেজের সাথে। কাজে এটা মোটামুটিভাবে ইয়েস নো প্যাটার্নে গেছে। তবে আমি এখনও বলবো যে এটা আরও এটাকে আরও স্ট্রেংথেন করতে হবে, আরও সেন্ট্রালাইজ করতে হবে, আরও কন্ট্রোল মেকানিজমটা করতে হবে। তো এই জায়গাগুলো না আমরা কাজ করছি এবং ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
এনআইডি জটিলতায় যদি কোনো ভোটার ভোট দিতে না পারে, সেক্ষেত্রে সেই দায়টি কার থাকবে?
এনআইডির কোনো জটিলতা, কোনো ভোটার ভোট না দেওয়ার কোনো সুযোগই নেই। কারণ আমি তো আপনাদেরকে প্রথমেই বলেছি, ভোটার তালিকার ভোটার নাম্বার আর এনআইডি নাম্বার দুটো আলাদা নাম্বার। ভোটার তালিকা এনআইডি দেখা হবে কখন? যদি ভোটারের সম্পর্কে কোনো রকমের, তার আইডেন্টিটি সম্পর্কে কোনো রকমের বিরূপ পরিস্থিতি সৃষ্টি হয়, মানে তাকে শনাক্ত করার ক্ষেত্রে যদি সীমাবদ্ধতা দেখা যায় বা তার ব্যাপারে যদি কেউ প্রশ্ন তোলে, এখন তখন আমরা এনআইডিটা দেখার প্রশ্ন আসে, তার আগ পর্যন্ত তো না। কাজে এটা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বলে আমি মনে করি না।
স্যার, নির্বাচনে দায়িত্ব পালন করতে গিয়ে এরকম কোনো বিষয় আছে কি যেটি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাকে ভাবিয়েছে?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপপ্রয়োগ, এটা প্রতিনিয়ত সবাই আমরা ফেস করি। কোনটা সত্যি কোনটা মিথ্যা, কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, এই অপপ্রচার এটা আসলে একটা রীতিমতো একটা সাইবার সিস্টেমের সাথে যুদ্ধে নামা এটা, এবং অপতথ্য অপপ্রচার এটা আসলে মানে একটা সামাজিক ব্যাধি। এটা আমি বলবো যে এই জিনিসটা আমাদেরকে সত্যি কথা বলতে কি এই জিনিসটা নিন্দনীয় এবং এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জটা শুধু আমাদের দেশে না, এই চ্যালেঞ্জটা কিন্তু গ্লোবাল। এই অপতথ্যটা তো আসলে নিন্দনীয়, এই জিনিসটা এইটাই হচ্ছে আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর যেগুলো আছে সেগুলো তো আছে অবস্থানগত, এইটা চলবেই এই জিনিসটা। যেমন অভিযোগ পাল্টা অভিযোগ, আমাকে এটা করতে দেওয়া হয়নি, ও এটা বেশি করলো, আপনারা দেখছেন না, এই জিনিসগুলো তো চলমান একটা প্রক্রিয়া। কিন্তু প্রকৃত অর্থে যদি আমরা এখন সত্যি কথা বলতে কি, যে জিনিসটা নিয়ে আমি মনে করি যে আমরা ভাবিত, সেটা হচ্ছে আপনার অপতথ্য। এটা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এআই এবং অপতথ্য রোধের জন্য স্যার আপনাদের কি সাইবার সেল রয়েছে কিনা পৃথক?
আমাদের সাইবার সেল এখানে একটা ইউনিট কাজ করে। আমরা সরকারের যেমন তথ্য প্রযুক্তি তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়ের ওদের একটা বাংলা ফ্যাক্ট চেকের একটা আছে, এর সাথে সরকারের বিভিন্ন সংস্থা যেটা যারা এনটিএমসি, বিটিআরসি, তারপরে আপনার সিআইডি, এদের যে সমস্ত যারা আছেন তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। ইন অ্যাডিশন আমরা ইউএনডিপির একটা প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করছি, কিন্তু ব্যবহার করলেও যেটা আমরা ডিটেক্ট করছি যে এটা অপতথ্য, কিন্তু যখনই এটাকে আরেকটু ডেপথে যাওয়া যায় দেখা যায় যে অপতথ্যটা অরিজিনেট করেছে আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশনের বাইরে। তো তখন আমরা আর কিছু করা থাকে না। যদি দেশের ভিতরে হয় তাহলে না হয় আমরা সেটাকে কনফাইন করতে পারি, কিন্তু যেটা জিওগ্রাফিক্যাল বাউন্ডারির বাইরে হয় তাহলে আমরা সত্যি কথা বলতে তখন আর প্রকৃতভাবে কিছু করার নেই। আর এগুলো এত দ্রুত ছড়ানো হয় যে একটার পর একটা, একটার পর একটা, আপনি কোনটা কয়টাকে অ্যাটেন্ড করবেন, কয়টাকে নিয়ে আপনি করবেন, এই জায়গায় রিসোর্সের সীমাবদ্ধতা আছে। আর সবগুলো নিয়ে যে প্রকৃত অর্থে আমাদেরকে অ্যাটেনশন ড্র করে তাও না। কিছু কিছু জিনিস আপনারাও দেখেছেন যে এই অপতথ্য কালচার থেকে যদি আর না বেরোতে পারি, এটা একটা মানসিক ব্যাধি, এর থেকে না বেরোতে পারলে মুশকিল এটা এই জায়গাটায়। তবে আমরা এখনও পর্যন্ত আমাদের লেভেলে আমরা যতটুকু আমরা পেয়েছি ততটুকু থেকে দেখছি যে না, এখনও পর্যন্ত সামাল দেওয়ার মতোই আছে এবং এটা এখনও পর্যন্ত থ্রেটনিং কোনো কিছু আমরা পাইনি।
আমরা দেখেছি যে অনেকে বলছেন কিংবা অনেকে লিখছেনও যে নির্বাচনের আগের দিন আপনারা ব্যালট পাঠাবেন, সেটিকে আগের নির্বাচনগুলোর সঙ্গে তারা তুলনা করছেন। সেক্ষেত্রে এই ব্যালট পাঠানোর বিষয়ে আপনারা কোন পর্যায়ে আছেন বা আপনাদের চিন্তাটা কি, কবে নাগাদ ব্যালট পাঠাবেন, ব্যালট পাঠানো সম্পন্ন হবে কবে নাগাদ?
আমরা thank you, এটা একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন আমার জন্য। আমরা ব্যালট পাঠানো শুরু করেছি। আমরা জেলাভিত্তিক যে ব্যালট কনস্টিটিউয়েন্সি, ওই জেলার যে কটা কনস্টিটিউয়েন্সি আছে ওটা যদি ব্যালট প্রিন্টে হয়ে যেয়ে থাকে, আমাদের এক একটা ব্যালট বইয়ে 100টা করে ব্যালট থাকে। আমরা যে পরিমাণ ব্যালট সংখ্যাগত হিসাব করে আমরা করে জেলার ব্যালট যদি সম্পদ প্রিন্ট হয়ে যেয়ে থাকে আমরা পাঠানো শুরু করেছি। কেন শুরু করেছি? শুরু করেছি এই কারণে যে আমাদের এই প্রক্রিয়াটায় যেন প্রবাহটা সঠিক থাকে, তা নাহলে হয় কি শেষের দিকে ক্রাউডিংটা হয়, তখন ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু এখন আমরা যেহেতু জেলাভিত্তিক প্রিন্ট করছি, অর্থাৎ জেলারটা কমপ্লিট হয়ে গেলে পাঠিয়ে দিচ্ছি। ব্যালটটা থাকে কোথায়? ব্যালটটা থাকে ট্রেজারিতে, ট্রেজারিতে থাকছে। কাজে ট্রেজারির একটা সংরক্ষিত এলাকা এবং সেই সংরক্ষিত এলাকার কারণে ট্রেজারিতে এটা নিরাপদেই থাকবে। এর বাইরে এখন আমরা মাননীয় আদালতের নির্দেশে যারা প্রার্থিতা ফেরত পেয়েছেন, এইরকম কেস বাদে আমরা দ্রুততার সাথে আমরা ব্যালটগুলোকে পাঠিয়ে দেব। ট্রেজারিতে থাকবে, অতএব এটা অতীতেও ট্রেজারিতে থেকেছে, এবারও ট্রেজারিতে থাকবে। এখন আপনি বলতে পারেন যে অতীতে হয়তো ইলেকশনের 5 দিন আগে দেওয়া হয়েছে, এখন আমরা দিয়েছি 10 দিন আগে। হ্যাঁ, তো 10 দিন আগে দিয়েছি, কিন্তু ব্যালটের সঠিকতা বা ব্যালটের নিরাপত্তা তো বিঘ্নিত হচ্ছে না। আমরা কাজগুলোকে আরও সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য এটা আগে পাঠাচ্ছি। আগে পাঠানোর কারণে কিন্তু আগে সিল দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক না এবং এটা হওয়ার কোনো সুযোগ নেই। কেন এবার আপনারা জানেন যে আমাদের সর্বস্তরে এটা হবে এবং এটা একটা প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতামূলক নির্বাচন হচ্ছে। আগের নির্বাচনের সাথে এটা অবস্থানগত কারণে ব্যতিক্রম। এটা এখানে প্রতিদ্বন্দ্বিতা আছে। আল্লাহ না করুক কোনো যে একটা জায়গায় যদি একটা ত্রুটি হয় তাহলে একটা জায়গায় ত্রুটি হবে না, ত্রুটি হলে মিনিমাম দুইটা জায়গায় হবে। যেটা যে দুটা কনস্টিটিউয়েন্সিতে এই জিনিসটা হবে সেটা এখানে একটা জটিলতা সৃষ্টি হবে। হয়তো দেখা যাবে যে শেষ মুহূর্তে এত দৌড়াদৌড়ি করছে মানুষ ক্লান্ত হয়ে যাবে বা অসুস্থ হয়ে পড়তে পারে। সেজন্য আমরা ঠিক করেছি যে আগেই এটা কমপ্লিট করবো। নিরাপদে তো ব্যালট পেপার থাকছেই। অতীতে হয়তো 3 দিন আগে ব্যালট পেপার পাঠানো হতো, আমরা হয়তো এবার হয়তো 10 দিন আগে পাঠাচ্ছি, কিন্তু নিরাপত্তার ব্যাপারে কিন্তু আনকম্প্রোমাইজিং আমরা। এখানে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আর ট্রেজারিতে থাকা, ট্রেজারি তো সবসময় নিরাপদ একটা জায়গা, যেখানে মাননীয় জেলা প্রশাসকের তত্ত্বাবধানে এই জিনিসটা পরিচালিত হয়। কাজে এখান থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই।
স্যার, আমরা দেখেছি সম্প্রতি আপনারা বিভিন্ন দূতাবাস প্রধান কিংবা মিশন প্রধান কিংবা রাষ্ট্রদূতের সঙ্গে আপনারা ব্রিফিং করেছেন এবং গণমাধ্যমকে আসলে গণমাধ্যম বলছে এই বিষয়টি আপনারা এড়িয়ে গেছেন গণমাধ্যমকে, কিংবা গণমাধ্যমকে আপনারা তথ্য দিতে চাননি, এই বিষয়টি আসলে কতটুকু সঠিক?
আমাদের আসলে এখানে একটা মিসকমিউনিকেশন হয়েছে, সরাসরি স্বীকার করতে যেটা দ্বিধা নেই, যেটা হয়েছে সেটাই আর কি। ওখান থেকে বলা হয়েছিল যে আমাদের পিআর সেকশন এখানে বলেছিলেন যে ব্রিফিং সেশনে পরে এসে আমরা এখানে এসে মানে নির্বাচন কমিশন ভবনে এসে আমরা একটা ব্রিফ করব। তো এই ব্রিফটা করা হয়নি, এটা অসাবধানতাবশত ত্রুটি, এছাড়া আর কোনো কিছু না। আপনারা ওই ব্রিফিংয়ের পরে যে আপনার নিচে যখন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার উনি যখন যাচ্ছেন, তখন ওখানে যে আমাদের মিডিয়া সংবাদকর্মীরা যারা ছিলেন তারা ওখানে স্যারের সাথে কথা বলেছেন। তো স্যারের সাথে কথা বলার কারণে ধারণা করা হয়েছে যে ওখানে ব্রিফিংটা হয়ে গেছে, তো সেই কারণে আর কি পরবর্তীতে এসে এখানে ব্রিফিংটা হয়নি। তো এইটা কিন্তু এটা কোনো গোপন কোনো কিছু না, এটা অবরুদ্ধ কোনো ঘটনা না, এটা ক্লোজ সার্কিটের কোনো ব্যাপার না। আমরা আপনাদের সাথে প্রতিনিয়ত যে কথাগুলো বলছি ওনাদেরকে ওই একই কথাগুলো বলেছি। আপনাদের সাথে আমরা নিয়মিত কথা বলার জন্য আপনাদের সাথে আমাদের ইন্টারাকশনটা is very easy.
Sir, এই নির্বাচনে যেসব গণমাধ্যম কর্মী ঢাকা এবং ঢাকার বাইরে দায়িত্ব পালন করবে তাদেরকে আপনারা অনলাইনের মাধ্যমে নিবন্ধন করতে বলছেন বা আবেদন করতে বলছেন, এবং এখানে অনেক গণমাধ্যম কর্মী আসলে ভোগান্তির মুখে পড়ছে। তারা আসলে পুরনো পদ্ধতি যেটি ম্যানুয়ালি সেটিতে আসলে তারা আগ্রহ দেখাচ্ছে। সেক্ষেত্রে স্যার, এই ভোগান্তি রোধে আপনার কমিশনের ভূমিকা কি থাকবে?
ভোগান্তি কমানোর দায়িত্ব আমাদের, আমরা ভোগান্তি কমাবো। যদি লিমিটেশন থাকে আপনার, যেমন আমাকে সেদিনকে গতকাল না গত পরশু দিন আমাকে বলছিলেন যে লাস্ট মোমেন্টে যে চেঞ্জগুলো হয় আপনাদের আমাদের মিডিয়া সহকর্মীদের ভিতরে হয়তো একজন ক্যামেরা পার্সন চেঞ্জ হয়ে গেছেন, অথবা একজন গাড়ি চালক চেঞ্জ হয়ে গেছেন, অথবা প্রেজেন্টার চেঞ্জ হয়ে গেছেন। সে মুহূর্তে দেখা যায় যে একজন রেজিস্ট্রেশন করেছেন, তার রেজিস্ট্রেশন নিয়ে আরেকজন আসতে পারবেন না। তো এই জিনিসগুলোকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে, কারণ আমরা তো ভোগান্তি সৃষ্টি করতে চাই না, আমরা ভোগান্তি দূর করতে চাই। তাহলে দূর করার জন্য যে কাজটুকু দরকার হবে সেটা করব। অনলাইন রেজিস্ট্রেশন করার বেশ কিছু সুফল আছে, যে ডুপ্লিকেশন হওয়ার সম্ভাবনাটা থাকে না, অ্যাপ্রোপ্রিয়েট পার্সন এটা পাচ্ছেন। আর ম্যানুয়াল যেটা হচ্ছে যে একটা কার্ড নিয়ে গেলাম, এই কার্ডের থেকে আরেকটা কার্ড বা ইত্যাদি ইত্যাদি হওয়ার যে সম্ভাবনা থাকে সেগুলো সীমিত হয়ে যাবে। তবে আপনাদের দিক থেকেও কথাটা সত্যি যে লাস্ট মোমেন্ট চেঞ্জ হলে গেলে আমরা কি করে ইনকর্পোরেট করব, সেটাই। এখন এই দুইয়ে দুইয়ে দুটা পরস্পর বিরোধী অবস্থানকে নিঃসন্দেহে এটাকে সামাল দিতে হবে। সমস্যা যখন চিহ্নিত হয়েছে সমাধান হবেই, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন।
স্যার, আমার শেষ প্রশ্ন, প্রার্থী এবং ভোটারদের প্রতি আপনার এক লাইনের আশ্বাস কি থাকবে?
আপনারা নিশ্চিন্ত মনে উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসুন, ভোট দেন, নিজের নাগরিক এবং অধিকার প্রয়োগ করুন এবং দেশ একটা আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। আপনার ভোট আপনিই দিবেন, এটাই হচ্ছে আমার অনুরোধ, আবেদন, নিবেদন।
স্যার, বিটিভি নিউজের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে এই সুযোগে কথা বলার সুযোগ দেওয়ার কারণে এবং জন্যে, এবং সবার জন্য মঙ্গল কামনা থাকলো।
একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে ভোট কেন্দ্রে ভোটারদের স্বতঃস্ফূর্তভাবে যাবার আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।